ধারাবাহিকগুলির হাত ধরেই অনেক সময় অপরিচিত অভিনেতা অভিনেত্রীরা রাতারাতি সেলিব্রিটি হয়ে ওঠে। সেই রকমই একজন হলেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। খুব বেশি দিন হয়নি অভিনয় জগতে পা রেখেছে আরাত্রিকা, তবে এর মধ্যেই নিজের নাম খ্যাতি সমস্তটা অর্জন করে নিয়েছে নিজের অভিনয়ের যোগ্যতায়। জি বাংলার খেলনাবাড়ি ধারাবাহিকের হাত ধরেই দর্শকদের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে আরাত্রিকা। বর্তমানে অভিনয় করেছে জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে। মাত্র 20 বছর বয়সে ধারাবাহিক জগতে নিজের পাকাপাকি ব্যবস্থা করে নিয়েছে। কিছুদিন আগেই নিজের উপার্জনে কিনেছে বাড়ি। তার সাফল্যে গর্বিত তার বাবা মা, বন্ধু বান্ধব সকলেই। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও দারুণ অ্যাক্টিভ থাকেন আরাত্রিকা। সোশ্যাল মিডিয়াতে মাঝে মধ্যেই তাকে ছবি, ভিডিও পোস্ট করতে দেখা যায়। সম্প্রতি সেই রকমই তার পোস্ট করার একটি ভিডিও ঘিরে উঠছে নানান প্রশ্ন। অভিনয় জগতে অভিনেতা অভিনেত্রীদের প্রেমে নতুন কিছু নয়, এর আগেও বহু অভিনেতা অভিনেত্রীকে সম্পর্কে জড়াতে দেখা গিয়েছে। এবারে সেই তালিকায় নাম লেখালেন আরাত্রিকা। আসলে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সকলের মনেই নানান রকম প্রশ্ন থাকে। তারা বাস্তব জীবনে কেমন, কোথায় থাকে, তাদের মনের মানুষ কে, এই ধরনের কত প্রশ্ন উঠতে থাকে তাদেরকে নিয়ে। সম্প্রতি আরাত্রিকার পোস্ট করা একটি রিল ভিডিও দেখে সেই প্রশ্নই উঠেছে দর্শকদের মনে। সম্প্রতি ইনস্টাগ্রামে আরাত্রিকা দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির একটি ট্রেন্ডিং গানের সাথে রিল ভিডিও বানিয়েছেন। আর সেই রিল ভিডিওতে অভিনেত্রীর সঙ্গে দেখা গেছে টেলিভিশন জগতের আরেক জনপ্রিয় অভিনেতা আর্য দাশগুপ্তকে। আর্য এর আগে বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। শিশু শিল্পী হিসাবে টলিউডে প্রবেশ করেন তিনি। এর আগেও আর্যকে আরাত্রিকার রিল ভিডিওতে দেখা গিয়েছে। এছাড়াও আর্য নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে আরাত্রিকার সঙ্গে বিভিন্ন ছবি পোস্ট করে থাকেন। আর দুজনের এই ঘন ঘন রিল এবং ছবি পোস্ট করা নিয়ে দর্শকদের মনে প্রশ্ন উঠছে, তবে কি বাস্তব জীবনে প্রেম করছেন আর্য এবং আরাত্রিকা? ওই রিল ভিডিও পোস্ট করে আরাত্রিকা বিশেষ ইমোজি ব্যবহার করেছেন। যদিও এই বিষয় নিয়ে আরাত্রিকা বা আর্য কেউই এখনও কিছু জানাননি।